আজকের এই ছাত্র সমাবেশে বিশাল বিশাল একটি মিছিল সমবেত হয়েছে। নামাই ফেলুন। প্রিয় উপস্থিতি, আপনারা ব্যানার ফেস্টুনগুলো নামাই ফেলুন।
এই আওয়ামী লীগের রংপুরে একটা নির্বাচনের মধ্যে বোঝা গিয়েছে, ওনারা 4 নম্বর
আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। বারে বারে বলার পরেও ওনারা আমাদেরকে কোনোরূপ সহযোগিতা করেনি। কক্সবাজারের প্রধান সড়কে আমরা র‍্যালি করতে চেয়েছি, যথেষ্ট পুলিশি বাধা ছিল, অনেক পরে বাধা অতিক্রম করেও যাওয়ার চেষ্টা করেছি। সকল সড়ক ব্যারিকেড দিয়ে সকল রাস্তা বন্ধ করে দিয়েছে, কোনোভাবে আমাদেরকে র‍্যালি করতে দেয়নি। প্রশাসনের যে এই যে আচরণ, সেটা সত্যি চোখে পড়ার মতো। কেননা এই দেশে যে অবৈধ সরকার আছে, তাদেরও ছাত্র সংগঠন আছে, সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ, তাদের সমাবেশ করতে তো বাধা দেয় না। এই সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ সারা বাংলাদেশে যেই নির্যাতন, নিপীড়ন, অস্ত্র, বোমার যেই মহড়া দিয়েছে, তার তুলনায় ছাত্রদল সারা বাংলাদেশে প্রশংসিত একটি ছাত্র সংগঠন। সেই অনুপাতে আমরা আশা করেছিলাম প্রশাসন আমাদেরকে সহযোগিতা করবে।
পুলিশ তুমি পোশাক ছাড়ো। পুলিশ তুমি পোশাক ছাড়ো। পুলিশ তুমি পোশাক ছাড়ো।
তার প্রেক্ষিতে দেখলাম প্রশাসন আমাদের সাথে বিরূপ প্রতিক্রিয়া করেছে এবং একতরফা পেটুয়া বাহিনীর
বলছে, আমি তো পড়েছি। তো বলেন তো, দুইটা দফা বলেন তো, বলতে পারে না। এমনি সমালোচনা করতে থাকে। আগে যে তারা পড়েও নাই 10 দফা কি, 27 দফা কি, সব শুধু সমালোচনা করে। তো একজন আর
অ্যাডভোকেট হাসান সিদ্দিকী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কক্সবাজার জেলা ছাত্রদলের।
আগামী বাংলাদেশ হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাংলাদেশ।
এবং আপনাদের সাথে সবসময় আমরা কোঅপারেশন করি। আপনারা যা বলেন আমরা সবসময় মেনে নিই। আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী, এটা সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন না। এটা প্রতিষ্ঠা বার্ষিকী। একটু শান্ত, আমাদেরকে 2 মিনিটের জন্য আমাদেরকে একটা সুযোগ দেন। আপনার কাছে অনুরোধ করছি, আমরা সুশৃঙ্খলভাবে যাবো। এটা।